ভিডিওটা কেউ স্কিপ করে যাবে না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সাথে সাথে দেখতে পাবে আমরা কি কি করলাম। তো চলো শুরু করি আজকের ভিডিও। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো ভিডিওটা একটু বড় আছে, আশা করছি সবাই দেখবে। তো এখানে হচ্ছে পানাগড় বাজারে আমরা এসেছিলাম। তো এখানে ভিড় দেখো, কত সুন্দর ভিড়, দোকানে দোকানে কত লাইটিং, খেলা হচ্ছিল, অনেক ভিড় ছিল। আর আমরাও দাঁড়িয়েছিলাম। আর এখানে দেখো সবাই ফুচকা খাচ্ছে। তো ভাবলাম আমিও ফুচকা খাবো, কিন্তু না, খিদে আমাদের খুব জোর পেয়েছিল, তাই ফুচকা নয়, আমরা পেট ভরার কিছু জিনিস খেতে চলে গেলাম দোকানে। তো এখানে কত সারি সারি মিষ্টি দেখো, অনেক রকমের মিষ্টি আছে। তো সবাই চলে আসবে মিষ্টি নিতে এই দোকানে, অনেক রকমের মিষ্টি দেখো। আর আমরা গিয়ে হাতটা একটু ধুয়ে নিলাম। হাত ধোয়ার সরি খেতে খাওয়ার আগে তো হাত ধুতেই হবে, তো হাতটা একটু ধুয়ে নিলাম দেখো। তারপরে ভোজন করতে বসে পড়বো আমরা। দেখো দিয়ে দিয়েছে। এটা হচ্ছে এই খাবারটার নাম কি বন্ধুরা, তোমরা সবাই কমেন্টে জানাবে, ঠিক আছে? তো এত গরম, তোমার দাদাভাই ছিঁড়তে পারছিল না, এত গরম ছিল। দেখতে পাচ্ছ কত গরম, ধরা যাচ্ছে না হাতে, এতটাই গরম ছিল। কারণ করেই আমাদের দিল, তাই এত গরম খাওয়া যাচ্ছিল না। তো টেস্ট জানিয়ে দিল কেমন টেস্ট। তো এবার আমি খাবো একটু। এটা খেয়ে আমাদের পুরো পেট ভরে গিয়েছিল। আর এতটা নরম ছিল, খুব সুন্দর ছিল। দেখো কি গরম, এত গরম মানে খাওয়া যাচ্ছিল না, কিন্তু খিদে তো পেয়েছিল, খেতেই হবে। তো আমরা খেয়ে আবার বেরিয়ে পড়লাম বাজারে। দেখো কত ভিড়, সেদিনে ছিল ধনতেরাস, সবাই ঝাঁটা কিনছিল আর আমরাও ঝাঁটা কিনেছিলাম। আমরা তো গরিব মানুষ, ওই সোনার উপর আমরা কিনতে পারি না, তাই আমরা ঝাঁটা কিনি। আর বাজারে এতটাই ভিড় ছিল যে কি বলবো, গাড়ি চালাতে খুবই অসুবিধা হচ্ছিল। আর দোকানগুলো দেখো বন্ধুরা, মেয়েদের জিনিস লোভ তো জানো, শাড়ি জামা দেখি বেশি লোভ থাকে। তো আমি খালি শাড়িগুলোই খালি ভিডিও করছিলাম যে দেখো ওই দোকানে কত শাড়ি, ওই দোকানে কত জামা, সুন্দর সুন্দর, দেখো দেখাচ্ছি। আর ভিডিওটা খুব বড় হয়ে গেল বন্ধুরা, আশা করছি সবাই একটু মন দিয়ে দেখবে, আশা করছি ভালো লাগবে।
অনেক আগের ভিডিও।
এটা অনেক দিনকার আগের ভিডিও, ধনতেরাস কালী পুজোর আগের ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। তো দেখো সবাই কিন্তু হাতে কিছু দেখতে পাও না পাও ঝাঁটাটা দেখতেই পাবে। কম বেশি সবাই ঝাঁটাই কিনছে, আর দোকানে দোকানে ঝাঁটাটাই বেশি বিক্রি হচ্ছে। দেখো আমি শুধু দোকানগুলোকে তুলে ধরেছি।
দেখো কত ঝাঁটা বিক্রি হচ্ছে, সবাই ঝাঁটা হাতে কিনে নিয়ে বাড়ি যাচ্ছে। দেখো এখানে হচ্ছে কত বাসন। আর পানাগড় বাজার মানে সব জিনিসটাই হাতের গোড়ায় পাওয়া যাবে, এটা বলার কিছু নেই। দেখো এখানে কত সুন্দর পুতুল নিজের হাতে বানিয়ে বিক্রি করছিল ওই দিদিটা। তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে, ভালোবাসা দেবে, এই আশাই করছি তোমাদের কাছ থেকে। আমি জানি সবাই ভিডিওটা দেখে ভালোবাসা দেবে আমায়। সবাই ফুলের ভালোবাসা না দিলেও মনের ভালোবাসা দেবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।